আজকে আমরা দেখতে চলেছি চট্টগ্রামের চন্দ্রনাথ মন্দির, সনাতন ধর্মাবলম্বীদের পবিত্র জায়গা। চন্দ্রনাথ ধামকে ঘিরে প্রচলিত আছে সনাতন ধর্মাবলম্বীদের বেশ কিছু ঘটনা। সনাতন ধর্মীয় মতে সত্যযুগে সীতা দেহ ত্যাগ করলে মহাদেব তার মৃতদেহ নিয়ে প্রলয় নৃত্য শুরু করে। এ সময় বিষ্ণু সীতার মৃতদেহ ছেদন করে। তার দেহখণ্ড বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে যায়। পরবর্তী সময়ে সেই জায়গাগুলোকে হয়ে ওঠে শক্তিপীঠ, সনাতন ধর্মীয় মানুষের তীর্থস্থান। চন্দ্রনাথ মন্দির তেমনই একটি জায়গা। প্রতি বছর ফেব্রুয়ারি থেকে মার্চ মাসের দিকে শিব চতুর্দশীতে এখানকার মেলায় যোগ দেন দেশ বিদেশের লাখো পর্যটক। এছাড়া সারা বছরই লেগে থাকে পুণ্যার্থীদের ভিড়। মন্দিরটি ভ্রমণ পিপাসুদের কাছে বেশ জনপ্রিয়। তবে বারোশো ফুট উঁচু এই চূড়ায় পৌঁছানো বরাবরই চ্যালেঞ্জিং। পাহাড়ের গোড়ায় অবধি পৌঁছাতে শরীর ঘেমে ওঠে। আমি কিভাবে গেলাম আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
নিয়ে চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিয়ার হঠাৎ মনের মধ্যে একটা চিন্তা ভাবনা আইছে যে আমি যে আমি চন্দ্রনাথ পাহাড় দেখবো। অলরেডি প্যান্ট শার্ট পরছি, মায়ের কাছ থেকে আশীর্বাদ নিছি আর রওনা দিলাইছি। আর সাথে রয়েছে রাজু। মানে
দাদা লুঙ্গি
রাজু, আমরা কই যাই আর আজকে?
আর কুলাউড়া টু সীতাকুণ্ড চন্দ্রনাথ মন্দির।
চন্দ্রনাথ মন্দির। আজকে আমরা গাইড করবো রাজু। এখন ওর টাইম এগারোটা এগারো। ইতিমধ্যে আমরা কুলাউড়া যে জংশন রেলওয়ে স্টেশন রয়েছে, এখান থেকে আমরা চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দিব। কিছুক্ষণের মধ্যে ট্রেন I পড়বো। মানে আমরা আখাউড়া রেল স্টেশনে রয়েছি। এটা হচ্ছে আখাউড়া রেলওয়ে স্টেশন। এই যে আখাউড়া রেল স্টেশন, এখানে একটু ব্রেক নেওয়া হয়েছে। তারপর এখানে আমরা হালকা নাস্তা করি। আর রাত বাজার মোটামুটি যে দেখাই দুইটা চৌচল্লিশ হয়ে যার। ফেনী অলরেডি আমরা ফেনীতে এলামই গেছি, এখান থেকে রওনা দিব আর কি। ফেনী থেকে সিএনজি করিয়া রেলওয়ে স্টেশন থেকে মহিপাল যাওয়ার চেষ্টা করছি।
যাও আর ট্রেন
আর মহিপাল থেকে একবারে আমরা ডাইরেক্ট
কি তো মরু না
আমরা এখানে বাসের জন্য অপেক্ষা করতে যাই। বর্তমানে আমরা বাসে আছি। বাস থেকে যদি বাইরের ভিডিও নেই তাহলে
হাত বার
ফেনী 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 ফেনী
হাত বার করে না।
প্রতিযোগিতা কি, কে কার আগে যায়, কে কার আগে যাইবো, কে কার আগে যাইবো, ফুল প্রতিযোগিতা চলে আর কি। আমরা বাস থেকে গেলাম অলরেডি টমটম করে যাই আর কি। স্বামী বিবেকানন্দ, হ্যাঁ সীতাকুণ্ড, আচ্ছা স্ট্যাচু জাস্ট অসাধারণ। আসলে এখানে এক একটা মন্দির, যত জায়গায় খালি মন্দির দর্শন করতে যাই আর আমরা জাস্ট এই জায়গাটা সেরা।
জগন্নাথ আশ্রম।
বাহ, এখানে জগন্নাথ আশ্রম, সামনে একটা আশ্রম দেখলাম, এখানে একটা আশ্রম, মানে আশ্রমের শেষ নাই। মন্দির সেরা।
আমরা ঘোরা জায়গায়
ওই যে চন্দ্রনাথ মন্দির দেখা যায়, আমরা ওইখানে ওঠার চেষ্টা করবো। এখানে শোনা যায় যে উপরে পানির দাম অনেক বেশি, তার লাগে আমরা দুই লিটার পানি নিয়েছি কি, এখানে দুই লিটার পানির দাম নিচ্ছে পঞ্চাশ টাকা।
আমরা নিচ থেকে পানি নিছি
এখানে আমরা আগরবাতি এবং পানি নিয়ে উপরে রওনা দিলাম আর কি, মহাদেবের নাম নিয়ে।
দাদা, কিন্তু এটা উপরে একশো বিশ টাকা উপরে গেলে এটা একশো বিশ টাকার দাম।
হ্যাঁ, উপরে গেলে একটা একশো বিশ টাকা নিল না দুই লিটার পানির দাম। আচ্ছা, ওই দেখা যার একটা মন্দির, এখানে একটা মন্দির, দুইটা মন্দির অলরেডি দেখা যার। আসলে এই মুহূর্তটা সেরা, এই মুহূর্তটা প্রকাশ করার মতো না আর কি। হাঁটা শুরু করলেই না, আমরা ইয়াং মানুষ।
লাঠি লাগবে না, ঠিক আছে?
দেখি হ্যাঁ
এই নয়নদা, পার্সেল করে কিছু লয়া লাগবে, ওটা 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 পরে বিপদে পড়ে যাবো, বুঝলো না?
কিতাস। হ্যাঁ, অলরেডি আমরা যাত্রাপথে রওনা দিলাইছি, মানে আমরা সাথে আরো কয়েকটা ভাই অ্যাড হয়েছে, সবাই একসাথে আমরা রওনা দিছি। সেরা মুহূর্তটা আর কি। অলরেডি চন্দ্রনাথ ধামও প্রবেশ করে লাইছি, মানে গেটে প্রবেশ করে লাইছি। শ্রী শ্রী সীতাকুণ্ড, এই কুণ্ড থেকে সীতাকুণ্ডের নাম প্রচার। আমি কই, এই কুণ্ড থেকে কিন্তু সীতাকুণ্ডের নামকরণ করা হয়েছে। এটা সবচেয়ে মেইন, সীতাকুণ্ডের সবচেয়ে মেইন বিষয়টা হচ্ছে সীতা মাতার মন্দিরের এই যে এই কুণ্ডটা, এটি হচ্ছে শ্রী শ্রী রাম লক্ষ্মণ কুণ্ড। আমি যদি রাম লক্ষ্মণ কুণ্ড দেখাই তাহলে ঠিক আপনারা এই যে রাম লক্ষ্মণ কুণ্ডটা দেখতে ঠিক এরকম রয়েছে। হর হর মহাদেব!
দাদা এদিকে এদিকে, আমরা কই আইছি দাদা?
আমরা চন্দ্রনাথ পাহাড়ে আইছি। চন্দ্রনাথ পাহাড়, সীতাকুণ্ড।
সীতাকুণ্ড। অনেক ভালো লাগতেছে, কিন্তু আমি তো শেষ, আমি আর হাঁটতে পারতে পারতেছি না। এই যে দাদা পানি নিতে নিয়ে আসি, এই যে পানি নিয়ে আসি। এই আমার ছেড়ে যাও না, এদিকে আও।
এখান থেকে ট্রেকিং এর মূলটা শুরু আর কি। আমি যদি দেখাই আপনাদের তাহলে ট্রেকিং এর শুরুটা এখান থেকে, মানে আমার পিছনে আরো দুইটা দোলার, আর পিছনে আরেকটা দোল আছে। আর ওই দৃশ্যটা দেখুন, আরো তো উপরে ওঠার বাকি রয়েছে এখনো, মাত্র শুরু হয়েছে ট্রেকিং এর। ওয়াও, এই দেখুন মূল ট্রেকিং আমরা শুরু করে লেছি। এখান থেকে আসল ট্রেকিংটা শুরু। ওয়াও, আসলে এই জায়গা আওয়ার পর এই ভিউটা আপনারা নিতে পারবেন। এই যে আমার পিছনের যে ভিউটা, এই যে ভিউটা, এটা কিন্তু সেরা। আর ছবির লাগে রাজু সেরা রে। ঠিক আছে। ও জাস্ট এই সিঁড়িগুলো দেখুন আপনারা। আমরা একটু হেল্প করে দিই ভাই। হ্যাঁ। হেল্পটা করে এখন বান্ধা কিরকম। আসলে এই রাস্তাটা দেখুন, what a dangerous রাস্তা। ওয়াও, মাথা ঘুরে রাজু। হর হর মহাদেব। জীবন সুন্দর যদি আপনি সুন্দরভাবে উপভোগ করতে পারেন তাহলে। জাস্ট এই জায়গা থেকে আপনারা এই ভিডিও দেখুন, এখনো টিলাটা বাকি রয়েছে। আর আমরা অলরেডি শহর থেকে অনেক উপরে পড়ছি, তারা এখনো রয়েছে এই জায়গাতে। হ্যাঁ, ও ওঠার পর এই দৃশ্যটা আমার কাছে সবচেয়ে ভালো লাগছে। ওয়াও, একবারে মেঘ দেখা যায়, সেরা। এখন আরো অনেক উপরে উঠা বাকি রয়েছে আমরা। আর আমি অলরেডি I গেছি, আমার লগের তা রয়েছে, মানে রাজু রয়েছে এখানে। সে ক্লান্ত হয়ে যার বারবার, আসলে ক্লান্ত হওয়ার কথাই। উফ, এই দেখুন আরো কত বড় টিলা উঠা লাগবো।
বিশেষ বিজ্ঞপ্তি, পবিত্র তীর্থক্ষেত্রে এই চন্দ্রনাথ ধামে আপনাকে স্বাগতম। আপনার তীর্থভ্রমণ সুন্দর হোক ও সার্থক হোক। মন্দিরের পবিত্রতা বজায় রাখুন। আপনার গতিবিধি সিসি ক্যামেরা আওতাভুক্ত। মন্দিরের সিঁড়ি উন্নয়ন কাজ চলছে, আপনারা সামরিক অসুবিধার জন্য দুঃখিত। রসিদ ছাড়া কাউকে কোনো প্রকার টাকা পয়সা বা অর্থ লেনদেন করবেন না। সুন্দর একটা পরামর্শ দিচ্ছে এখানে। এই জায়গাটা কিন্তু সেরা। এখানে আছে শ্রী শ্রী বিরূপাক্ষ মন্দির, আর ওই পাটটা শ্রী শ্রী হ্যাঁ বিরূপাক্ষ মন্দির, দুটা। আর এখান থেকে দৃশ্যটা এরকম, আকাশ আকাশচুম্বী একবারে। আমরা এখন এই পথ দিয়া একবারে ওই চূড়ায় যাই, মানে এখানে একটা মন্দির রয়েছে, আমি দেখাই আপনাদের। ঠিক ওই যে মন্দিরে আমরা যাওয়ার চেষ্টা করব। এখানে আর একটা ভাই যার, এখানে রাজু হয়ে ক্লান্ত হয়ে গেছে, লাগে পানি খার খা।
দাঁড়া আছে এই একটা পানি।
তুই তো এমনিতে কালা, আর তোর আরো কালা দেখা যায়। মেঘ দেখা যায়, যেটা হচ্ছে মেঘ। শ্রী চন্দ্রনাথ মন্দিরে আই গেছি। এখানে প্রচুর পরিমাণে বানর রয়েছে। আমি যদি দেখাই একবারে কাছ থেকে, একদম কাছ থেকে, যে আমরা ভয় দেখার সময় তো দেখুন, এখানে প্রচুর পরিমাণে বানর রয়েছে। আজ আমার পিছন দেখা যায়, আর অলরেডি আমরা যদি আমার পিছন থেকে দেখা যায়, আর এই দেখ চন্দ্রনাথ মন্দির। এখানে আমরা জুতা খুলিয়া প্রবেশ করবো ইতিমধ্যে। এখানে আমরা জুতা খুলিয়া ভিতরে প্রবেশ করবো এবং শিবরে দর্শন করবো আমরা। জীবনটা সার্থক।
আচ্ছা, পরিশ্রম করতেছি না।
আজকের দিনটা অন্যরকম লাগছে। আর আজকের এই ভিডিওটা আপনাদের কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর ধন্যবাদ সবাইকে আজকের ভিডিও সাথে থাকার জন্য।